আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা recipe নিয়ে, সেটা হচ্ছে ঢেঁড়স দিয়ে ইলিশ মাছের ঝোল। আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল রান্না করার জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে আস্ত জিরা। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুল পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি রঙে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা বাদামি রঙে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। তো এখন সবকিছু আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে আদা রসুনের মশলাতে কাঁচা গন্ধ না আসে। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এরপর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখন এইসব মশলাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এবং ভুনা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি একটা আলুকে বড় বড় করে কেটে নিয়েছি। এখন এই আলুটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই আলুটাকে আমি এখন 2 মিনিটের মতো ভুনা করে নেব। দেখতেই পাচ্ছেন আলুটাকে আমি 2 মিনিট ভুনা করে নিয়েছি। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ঝোল। পুরো 1 কাপ পানি আমি এখানে দিয়ে দিলাম। এখন এই সব কিছু হালকা একটু নেড়ে নিচ্ছি। এরপর যখন এই ঝোলটা বলক উঠে আসবে তখন আমি এখানে মাছ এবং ঢেঁড়সগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা বলক উঠে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এরপর এখানে উপর দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি দেখতেই পাচ্ছেন এখানে আমি ছোট সাইজের ঢেঁড়স ভালো করে ধুয়ে আস্ত ঢেঁড়সগুলো মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ ঢেঁড়স হতে সময় লাগে না, খুব অল্প সময়ে এটা রান্না হয়ে যায়। এর জন্য এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এরপর আস্তে করে সব কিছু নেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট রান্না করব। তাহলে আমার আজকে ঢেঁড়স দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি হয়ে যাবে। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের ঝোলটা অলরেডি হয়ে গেছে রান্নাটা। দেখতেই পাচ্ছেন ঢেঁড়স দিয়ে ইলিশ মাছের ঝোল খুবই মজাদার একটা রান্না। তো যারা না খেয়েছেন অবশ্যই তারা ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। এই recipe টা খুবই মজার একটা recipe, যার কারণে আজকে আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে ঢেঁড়স দিয়ে ইলিশ মাছের ঝোল, দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের সাথে এই সিম্পল recipe টা শেয়ার করেছি। আশা করছি আমার recipe টা আপনাদের ভালো লাগবে।